মকসুদ কামাল সাড়ি সালাম বলেছেন খুনি হাসিনার দালালরা তাদের উপর আক্রমণ করলেও পুলিশ দাঁড়িয়ে নাটক দেখেছে তারা পিছু হটেছে এখান থেকে বেঁচে ফিরলে মুজিববাদের কবর রচনা করে ফেলব সেই কথাও তিনি বলেছেন এই ঘটনার উপর আসলে সময়টাতে পুলিশ সেনা বাহিনী সদস্যরা আসলে কি নিষ্ক্রিয় ছিলেন চারজন তারা কতজন লোক মারা গেছে চারজন লোক তো মারা গেছে ওরা কি পুলিশ সদস্য নাকি আর লোক আর লোক না ওরা ওখানকার গোপালগঞ্জের অধিবাসী চারজন মারা গেছে কিন্তু পুলিশ কর্মকর্তারা আবার জানিয়েছেন যে সেখানে কোনো ধরনের প্রাণঘাতী মরণাস্ত্র ব্যবহার করা হয় এটাও বিশ্বাস করলাম ওই মৃত্যুগুলিকে অবিশ্বাস করবেন তাহলে কে কেগুলি করলো হেলিকপ্টার দিয়া নাকি আসমানি কোনো গুলি আসছে বলেন কীভাবে মারা গেছে কাজে যদি আপনি নিষ্ক্রিয়তার অভিযোগ করেন আপনি করতেই পারেন তো গুলিটা কে করলো যে গুলিগুলো সে নিশ্চয় নিষ্ক্রিয় ছিল না সে সক্রিয় ছিল শুনেন আমাদের এখানে রাজনীতিতে না কিছু গদ বাধার নিয়ম আছে কিছু গদ বাধা অভিযোগ আছে এবং সেগুলি যখন করে তখন কি হয় জানেন মূল সমস্যা যেটা হয় প্রকৃত অভিযোগগুলো আড়ালে পড়ে যায় আপনি তো অভিযোগ অবশ্যই করবেন গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে এই ঘটনাকে সমর্থন করাতে কোনো সুযোগ নেই রে ভাই কেন ঘটবে এখানে ওটা কি বাংলাদেশের পার্ট না এই দেশের যে কোনো জায়গায় যে কোনো পলিটিক্যাল পার্টি তারা সেখানে যে একটা সমাবেশ করবে কথা বলবে এটা তাদের রাজনৈতিক অধিকার এটা দেশের আমাদের গণতান্ত্রিক অধিকার আপনি সেটা করতে দেবেন না কেন কথা কিন্তু পরিষ্কার হ্যাঁ আপনার ক্ষোভ থাকতে পারে আপনিও ক্ষোভ প্রকাশ করেন প্রবলেম তো নাই কোনো আপনি ক্ষোভ প্রকাশ করেন ওইদিকে ক্ষোভ চলবে এদিকে সভা চলবে কোনো প্রবলেম নাই এটাই তো গণতন্ত্র উনি আসছেন উনি তো ইংল্যান্ড থেকে আসছেন ওখানে তো উনি আরেক গণতন্ত্র দেখেন এর সঙ্গে মিলে মিলে না তো ভাই তো এখন সেইটা ব্যর্থতা যে প্রশাসন কেন এই সভাটা ওনাদের কর্মসূচিটা ভালোভাবে করতে দিতে পারলো না শান্তিপূর্ণভাবে করতে দিতে পারলো না যদি প্রশাসন মনে করত যে এই মিটিংটা আমাদের পক্ষে আমাদের যা ফোর্স আছে আমাদের যা ম্যান পাওয়ার আছে সব দিয়ে আমরা শান্তিপূর্ণভাবে করতে দিতে পারবো না আমাদের অ্যাবিলিটির বাইরে হতে পারে কিন্তু সবকিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে না যদি আপনি মনে করতেন তাহলে আপনি বলতেন যে মিটিং করেন না কিন্তু পূর্বাভাস যত পূর্বাভাসই থাক সেই পূর্বাভাস পুলিশ কেন গায়ে লাগালো না তো ছিল আগে বলা যে ভাই আমরা আমরা না এখন করেন করেন পরে আরেকটু প্রিপারেশন পুলিশ অথবা আইন শৃঙ্খলা বাহিনী তারা কি এটা এনসিপি কে সে কথা বলছে আমরা এখনো শুরি নাই যদি এমন হতো তারা বলছে এনসিপি গাইড জুড়ে গেছে না আমরা তাও করবো তখন আমি বলতে পারতাম না ঠিক আছে এটা এনসিপির দোষ এখন এনসিপি ওখানেটা মিটিং করতে গেছে এবং সেটা পূর্বঘোষিত মিটিং। আবার মাসুমাল একটু যদি আমি যুক্ত করি অনেক নেতাই বলেছেন যে গোপালগঞ্জে ঢুকলে বের হতে পারবো না এরকম একটা থ্রেট তাদেরকে দেয়া হয়েছে এবং সেই মিথটাও আসলে তারা ভাঙার চেষ্টা করেছেন এবং আজকে তারা বলেছেন যে এই মিথটা আসলে চুরমার হয়ে গেছে। তে এই মিথটার উপর আস্থা রাখবো কেন? এই মিথ যারা চুরমার করছেন বলে দাবি করছেন এই মিথটা তাদের ক্রিয়েশন। এটা তারা ক্রিয়েট করছেন। এর হলো ছায়ার সঙ্গে যুদ্ধ করার মতো। মিত্রেও তারা বানাইছেন মিত্রেও তারা ভাঙছেন এগুলো তো মিথ্যের কোনো জায়গা নেই রে ভাই এই দেশের একটা জেলা সেখানে আমি যাবো সোশ্যাল মিডিয়া এরকমও দেখেছি দেখেন মানুষকে খেপায় তোলাটা খুব সহজ কি সোশ্যাল মিডিয়া এমনভাবে লেখা হয়েছে যে এনসিপি লোক এরা আবার করছে কি মার্চ টু গোপালগঞ্জ সব জায়গায় করে পদযাত্রা এটা আবার মার্চ টু গোপালগঞ্জ কেন এর নাম ভিন্ন করলে ও বলতে পারবে আমি যাই না ওকে আমি শুনতে চাই মার্চ তো গোপালগঞ্জ করছে এইটা কি ইস্যু এটা সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ লেগছে আমি পরিস্থিতি এগুলো যে গোপালগঞ্জ তারা যাচ্ছে যে আইনের তারা বঙ্গবন্ধুর বাজার ভেঙে দেবে এখন যদি আপনি মাজার ভেঙে দেওয়ার একটা হুজুক তুলেন আমি মনে করি এটা হানড্রেড পার্সেন্ট গুজব কিন্তু ছড়াইছে তো তাহলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে ভাই দেশের সব জায়গার কিন্তু সেন্টিমেন্ট একরকম না আপনি দেখেন ঢাকা শহরে জাতীয় পার্টির অফিস কেন্দ্রীয় অফিস আগুন দিয়ে জ্বালাই দেওয়া হয়েছিল কিছু হয়েছে হয় নাই কিন্তু সেই জাতীয় পার্টির রংপুরে জিএম এম কাদের বাসে একটা মোটর সাইকেল পড়ছে কিছু হয়েছে হ্যাঁ কিছু হয়েছে কারণটা কি ওটা রংপুর জনগণের পাস পৌঁছায় দিয়ে বুঝতে হবে আপনাকে আপনাকে এই বুঝতে হবে যে আপনি কোথায় যাচ্ছেন কিভাবে যাচ্ছেন কি প্রস্তুতি নিয়ে যাচ্ছেন